আরে ভাই, এই ওনার গায়ে হাত দিচ্ছ কেন? এই কি অবস্থা, একটা ছোট মার গায়ে কি করে হাত দিতে পারিস রে? এই ফের মাথি আছি। এই এই কি হয়েছে? এই তো আমার ডেকেছে নাকি? এই তাম্বিরের মা আমার ডেকেছে, তুই তাম্বিরের মার গায়ে হাত দিচ্ছিস? হ্যাঁ এদিকে আবু, আরে কি হয়েছে, কি অবস্থা দেখো, কেমন ছেলে দেখো। আরে ভাই শোনো এই কি অবস্থা। সো ভিউয়ার্স, যেহেতু আমি কথা দিয়েছি এনাদের সাহায্য করতে আসবো, তা কাল বলেছিলাম, তা আজকে চলে এসেছি। দেখি ওনারা বাড়িতে আছে কি আমি দেখবো। ঘরের মানে বাইরের দরজা তো খোলা। হ্যাঁ তাম্বির, তাম্বির, হ্যাঁ বাবু ভালো আছো?
হ্যাঁ, তুমি ভালো আছো?
হ্যাঁ, এত ডাকছিলাম, কোথায় গিয়েছিলে?
ওই তো আমি খেলা করছিলাম।
কোথায়, ওইদিকে? ও আচ্ছা, তোমার মা বাড়িতে আছে? কই
ওই তো আসো,
যাবো ভিতরে? না তোমার মায়ের একটু ডাকো না, আমি একটু কথা বলবো।
আসো না, তুমি আসো না ওখানে রোদ।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, এখানে রোদ। আচ্ছা ঠিক আছে, তোমার মা ডেকে আনো। কই তোমার মা? কি হয়েছে ভাই?
তুই সেই আমার ভাইয়ের ভিডিও করিস কেন? ভিডিও করিস আজকে আমার পায়ের লোক ভিডিও দেখে আমার বকছে।
ভিডিও গায়ে হাত দিচ্ছে কেন ভাই? কি হয়েছে তো সেটা বলবে তো।
তুই ভিডিও করিস কেন?
ভিডিও কিসের ভিডিও তো সেটা তো বলবে তো।
আর ভাইয়ের নিয়ে ভিডিও করিস না, বাবা বাবার উল্টোলা বলছে, আমার উল্টোলা বলছে
কে তোমার বাপের উল্টো পাল্টা বলছে?
পাড়ার লোকেরা।
পাড়ার লোকেরা। ভাইয়ের না ভিডিও বলতে কি ভিডিও?
তাম্বির না ভিডিও করেছিস, ওর বাপ মা আটা বেড়ে করেছে, এ করেছে, তুই করবি না, পাড়ার লোক বদনাম করছে, তোর খাই না আমরা।
আর পাড়ার লোক বদনাম করছে মানে? আমি এখনো বুঝতে পারছি না যে তুমি এসে আমার গায়ে হাত দিচ্ছ কেন।
গা তুই ভিডিও করিস সেটা বল।
তাম্বিরের ভিডিও করেছিস?
হ্যাঁ, তাম্বির আমার ভাই হয়।
তাম্বির তোমার কে হয়? ভাই হয়?
হ্যাঁ,
হ্যাঁ বাবু তাম্বির, এটা তোমার কে?
সৎ ভাই।
তোমার সৎ ভাই? তা কি হয়েছে আর গায়ে হাত দিচ্ছ কেন? সৎ ভাই
তুই সব ভাই বলে আমি দেখি না নাকি তুই উল্টোলা বলছিস, আর বাবার নাম উল্টোপাল্টা বলছিস, পাড়ার লোক বদনাম করছে।
আমি আমি কি উল্টো আর গায়ে হাত দাও না, আমি বলছি সাইডে চলো, ভালোভাবে কথা বলো। আমি বলছি কি উল্টো পাল্টা কথা বলে, ক্যামেরা বন্ধ করছি।
আরে তুই কেন বন্ধ কর না?
আমি বলছি কি উল্টো পাল্টা বলেছি সেটা তো বলবে তো।
তুই উল্টোপাল্টা বলছিস, খা দিই নে কই নে, ঘরটা বার করে দিচ্ছি, তোর বলার সাহস কে?
খাওয়া দিই নিয়ে করি না বলতে, তা এইটা তো সত্যি, এটা বাস্তবের কথা তো।
তুই আমাদের মধ্যে আসছিস কেন?
ঘর থেকে বার করে দিয়েছো কেন? অতটুকু একটা বার ঘর থেকে বার করে দাওনি।
ঘরটা বার করে দিস কে বলছে সেটা? তুই ফের মানুষ খারাপ বলবে?
মুখ, আমি বলছি মুখটা খুলে আমার মুখটা খুলে আমার সাথে কথা বলো।
আমি ভিডিও দেখি, আমি ভিডিও দেখি মাইনে, আমি ভিডিও দেখি তোর মাইনে, আমার বাবাকে দিলে তোর মেয়ে ভালো করে দেবে।
কি হয়েছে, কি বলছে আমি বুঝতে পারি না। আমি বলছি শোনো, তোমার বাবা দেখুক আর যেই দেখুক, এতটুকু বাচ্চা আর একটা মা, তাও গোগা মা।
তুই কোথায় বলছিস? সত্যি কোথায় বলছিস?
আরে কথা বলবো নি, শোনো আমার কথাটা ভালো করে বোঝার চেষ্টা করো। তোমার বাবা তোমার দাদু কেমন ধরনের মানুষ, এতটুকু একটা বাচ্চা, কত অসহায় বাচ্চা, ফের ওই মা গোগা, মানে কথা বলতে পারে না বা ভালো করে শুনতে পায় না।
তুই আমাদের ঘরে থাকবি কেন? তোর তোর থাকতে কে বলেছে?
দেখো এখানে এত ঝামেলা হচ্ছে, ইনি কি হচ্ছে তো আমার গায়ে হাত দিচ্ছ, অসহায় না?
থাকতে কে বলেছে? আমাদের থাকতে কেউ বলেছে মানে অসহায়
অস অতটুকু একটা বাচ্চার বাড়ি থেকে মানে বের করে দিয়েছো কেন?
ওর বাড়িতে বের করে তুই তুই কে?
ওর মা, আমি কে মানে?
তুই কে? ওর
আরে দাঁড়া ভাই, কি হয়েছে? গায়ে হাত দিচ্ছ কেন?
তোর মা আমার
হ্যালো ভাই, আমি বলছি ওদের ঘরতে বার করে দিয়েছে বলে আমি ওদের সাহায্য করতে এসেছি।
তুই বলার কে?
আমি বলার কে মানে?
তুই সাহায্য করার কে?
আমি সাহায্য করবো না। তোমরা যেহেতু ওর বাড়ি থেকে বার করে দিয়েছো, তোমার বাবা তোমার দাদু মিলে, মানে তোমরা তোমার এত বড় বড় একটা সৎ ভাই থাকতি, সৎ ভাই মানে নিজের ভাই তো।
ওর তুই তুই বলার কে? তুই বলার কে? বাড়ি করা।
আমি বলছি মুখের মাস্কটা খোলো, আমি তোমার দেখবো মুখের মাস্ক।
হ্যাঁ ফের ভিডিও করে ছাড়বি না?
কি হয়েছে তোর?
আমরা ফের ভিডিও ছাড়বি?
ভিডিও চলছে তো, ইউটিউবে ছাড়বো কি? লাইভ ভিডিও চলছে, হাজার হাজার লোক।
আর লাইভ। হ্যাঁ তো এই লাঠি ভাই কিন্তু।
আরে ভাই শোনো, এতটুকু একটা বাচ্চা ছেলে, দেখো কত বাচ্চা ছেলে ঠেকাচ্ছে দেখো, আর ওর মা এত অসহায়, মানে এখানে এত গন্ডগোল হচ্ছে, ওর মা কি অবস্থা।
সরে যা। এই এই তো আসবে বেটা,
আরে ভাই এইটা যা করছো কিন্তু খুব খারাপ করছো, ঠেলা মারছো কেন?
এই এই তুই বাড়ি ধরো। এই আমাকে দেখে না
সৎ ভাই মানে ভিডিও ডিলিট করো মানে কেন?
আমি তোরা কিচ্ছু বলার ভিডিও ডিলিট কর।
ভিডিওটা আছে, কি কি অসুবিধা ওটা কি হচ্ছে?
পাড়ার লোকেরা বদনাম করছে, তুই ভিডিও ছাড়বি ওরা আছে তো জুতো বাড়ি মারবো কিন্তু বাড়ি ওরা
পাড়ার লোকে বদনাম করছে মানে প্রতিবন্ধী মায়ের তোমরা ঘরতে বার করে দিয়েছো, আর পাড়ার লোকে খারাপ বলবে না? আর ভিডিও করেছি বলে তোমার মান সম্মান লাগছে? হ্যাঁ এ ভাই আমিও মারতে পারি, ঠিক আছে, আমিও মারতে পারি।
তো জুতো বাড়ি মারবো। তুই কি মারতে রে? তুই কি মারতে রে?
তুই গায়ে হাত দিচ্ছিস কেন? আমি আমি কিন্তু গায়ে হাত দেবো, আমি একবার বলে দিচ্ছি।
তুই গায়ে এই
কি হয়েছে ভালোভাবে কথা বলো, আমি বলে দিচ্ছি।
এই
আমি এখানে এনাদের সাহায্য করতে এসেছি, আমি কোনো ঝামেলা করতে আসিনি। গায়ে হাত দিচ্ছ কেন?
রাখবে
আমি এখানে কিন্তু ঝামেলা করতে আসিনি, এখানে আমি সাহায্য করতে এসেছি। আমি বলছি তোমার মুখটা দেখি, মুখটা দেখি, আমি মুখ দেখবো, দেখি তোর কত বড় সাহস দেখবো।
সাহায্য দে তুই মুখ ছাড়বে।
আরে ভাই ওনার গায়ে হাত দিচ্ছ কেন? এই কি অবস্থা, একটা ছোট মার গায়ে কি করে হাত দিতে পারিস রে? উনি আমার দেখেছে নাকি ওনার গায়ে হাত দিচ্ছি? কি অবস্থা, একটা ছোট মার গায়ে কি করে হাত দিতে পারিস রে তুই? হ্যাঁ এই সৎ ভাইয়ের, হ্যাঁ এ তোর বাপ কি করবে রে আমার?
সব
তুই একটা সৎ মার গায়ে হাত দিচ্ছিস, তুই বাড়ি ভাঙছি মানে তুই মারবি আমার?
তুই কে? তুই হ্যাঁ
উনি আমার দেখেছে, তুই উনি ওনার গায়ে হাত দিয়েছে কেন? হ্যাঁ এ উনি আমার দেখেছে, কি অবস্থা, কি অবস্থা দেখো। এ ভাই উনি আমার দেখেছে, একটা ছোট, ওইটা তোমার, ওইটা ওইটা তোমার মা হয়তো নাকি?
না ভালোভাবে কথা মাথা যন্ত্রণা করছে।
হ্যাঁ ওটা তোমার মা হয়তো, মার গায়ে কিসের জন্য হাত দিয়েছো?
এই তুই
এ ঠিক তো, ওই ওই মহিলার গায়ে, মহিলার গায়ে তুমি হাত দেবে কেন?
সরে যা, সরে যা।
সরে যাও মানে? হ্যাঁ তাম্বি তো ঠিক বলছে। হ্যাঁ উনি আমার ডেকেছে, তুমি ওর গায়ে হাত দিচ্ছ কেন? ওই মহিলার গায়ে মাথা যন্ত্রণা করছে কেন?
মাথা যন্ত্রণা করছে, বাইরে বেরিয়ে যা, বাইরে বেরিয়ে যা।
আমি বলছি ওইটা তোমার সৎ মা তো, এ ওইটা ছোট মা তো।
আমি তুই এখানে সরে যা।
কেন?
তাম্বি তো ঠিক বলছে, তোর মার গায়ে কেন গায়ে হাত দিয়েছো?
আমি ঝাড় হাত দিয়ে তোর গায়ে তোর কি মারবো?
হ্যাঁ আমার মারবি মানে?
চল
আমি আমিও মারতে পারি, আমি বলে দিচ্ছি। তোর এত বড় সাহস, তুই গায়ে হাত দেওয়ার জন্য?
তুই গায়ে হাত দেখা, তুই গায়ে হাত দে, তুই গায়ে হাত দে।
তুই মুখের মাস্কটা খোল, এই মুখের ভিডিও করবি নি, হাজার হাজার লোক দেখবে।
মুখের মাথা ফেলে দিবি, ভিডিও করবি? চল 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 চল
এই গালাগালি কার দিচ্ছিস? গালাগালি কার করছিস? হ্যাঁ তুই গালাগালি কার করছিস?
চল।
এই ফের মাথি আছি। এই এই কি হয়েছে?
মানবি করে মানবে
এই ও আমার ডেকেছে নাকি? এই তামভীরির মা আমার দেখেছে, তুই তামভীরির মার গায়ে হাত দিচ্ছিস? হ্যাঁ
তোর বাবার নামে দুর্নাম করছে, ফোনটা কর।
কি হয়েছে? তোর বাপের কি নামে, তোর বাপের কি দুর্নাম করেছিস একটু বল দেখি আমার কাছে। তুই এসে তো আমার গায়ে হাত দিচ্ছিস। তোর বাপের, আমি বলছি তোর বাপের কি দুর্নাম করেছিস সেটা আমাকে বল, আমার বল দেখি তোর বাপের আমরা কি দুর্নামটা করেছি।
তুই কে? তুই কে?
হ্যাঁ আমি বলছি তোর বাপের কি দুর্নাম করেছিস সেটা তো বলবি তো।
তুই কে?
তোর বাপের তুই বলছিস দুর্নাম করেছিস কি?
আমি জানি রে, তুই খেলবা তাই তো
কি দুর্নাম করেছিস সেটা বলবি তো, কি হয়েছে বল? আমি ভিডিও করবো।
হ্যাঁ ফোন করেছে, ফোন করেছি, চলে আসছে, তোর মেরে দেবে এক্ষুনি সব।
হ্যাঁ আমি বলছি শোন, আমার কথা শোন, তোর বাপের নামে আমি কি দুর্নাম করি সেটা তো বলবি তো।
এ ভিডিও
ওই ওই মহিলা আমার ডেকেছে, ওই মহিলা আমার ডেকেছে, আমি এসে সাহায্য করছি, তবু ওই মহিলার গায়ে তুই হাত দিচ্ছিস কেন? হে ওই মহিলার গায়ে হাত দিচ্ছিস কেন তুই?
মিজানকে ডাকতে সব দেখে নিয়ে এখানে আয়, মিজান এখানে আয়,
কি অবস্থা? এ শোন দেখ, আমি আমি বলে দিচ্ছি, আমি ভালোভাবে বলছি ভাই, ফোন করিস যা করিস, আমি ভালোভাবে কথা বলছি তো।
তোর মেরে দেবে, ফোন করেছে দেখ, তোর মেরে দেবে, তোর মেরে দেবে কিন্তু, তোর মেরে দেবে। বলবো না, বলবো না
আমি বলছি কি হয়েছে, তোমার বাপের নামে কি দুর্নাম করেছি, কি দুর্নাম করেছি সেটা তো আমাকে বলবে তো।
ভিডিও করা বাবা না উল্টো ফোনটা ধর, ফোনটা ধর, ফোনটা ধর, ফোনটা ধর, তোর কি হচ্ছে?
কি হয়েছে, কি হয়েছে, ভালোভাবে কথা বলে, কি হয়েছে, কি হয়েছে, কি হয়েছে? আমি বলছি তোমার বাপের নামে কি দুর্নাম, কি অবস্থা দেখো, ক্যামেরা ভেঙেছে।
আপনার ফোন ছিল তারা কিছু বলিনি, আমার লেগেছে, তুই কিন্তু সরে যা, ফোন করি তোরা আসছে, তুই দশ মিনিট দাঁড়া,
কি হয়েছে? লেগেছে মানে? আমি বলছি লেগেছে মানে কি বলতে চাইছো?
তুই দশ তুমি দশ মিনিট দাঁড়াও,
আমি তোমার আমি তোমার কি বলছি, ওটা আমি কি বলছি?
দশ মিনিট দাঁড়াও, তুই আগে তুই আসবে, চলে যাবো,
আমি বলছি তুমি বলছো যে তোমার বাপের নামে আমি দুর্নাম করেছি। এ আমার সাথে কথা বলো। আমি বলছি তুমি বলছো যে তোমার বাপের নামে আমি দুর্নাম করেছি তো, হ্যাঁ কি দুর্নাম করেছি?
টাইম আর নেই।
আমি বলছি কি দুর্নাম করেছি এটা আমার সাথে বলবে তো।
দুর্নাম করতে রাস্তাটা দেখলি মেরে দেবো, তুই চল।
কি দু রাস্তাঘাট দেখলি মেরে ফেললি মানে? আমি বলছি আমি এসছি, আমি বলছি ওই মহিলা তো আমার ডাকিনি তো, ওই মহিলার কেন তুই মেরেছিস? হ্যাঁ ওই মহিলার তুই কেন মেরেছিস সেটা আমার বল। ওর তো ছোটো মা হয়তো, ছোটো মা তো নাকি, মা হিসেবে মা হবে তো।
ভুল শেয়ার করছি, আমি তোকে ভুল শেয়ার কোন চার কেমন হচ্ছে, আমি এই আমার মাথা যন্ত্রণা করছে, চল লাগে।
হ্যাঁ আমি চলে যাবো মানে আমি ভালো করে ওরকম বস, মাথা যন্ত্রণা করছে এতক্ষণ ধরে কীর্তি করে মাথা যন্ত্রণা করছে। আমি বলছি শোনে,
তুই দশ
তোর আমি মারতাম না, শোন তোর আমি মারতাম না, তুই শুধু ওই মহিলার গায়ে হাত দিয়েছিস বলে আমি তোর মেরেছি, তাছাড়া আমি মারতাম না, ঠিক আছে? ওই মহিলা আমার ডেকেছে, ডাকবে কেন?
কেন ডাকবে কেন,
আমার ডেকেছে, আমি এসছি, আমি সাহায্য করতে এসেছি, আমি আসবো না?
আসবি কেন? আমি তো
তোরা বাড়িতে প্ল্যান করে একটা মহিলার আর একটা ছোট বাচ্চাকে এই কুচি ঘরে রেখে রেখে দিয়ে যায়। হ্যাঁ হেই কোথায় বল এবার? আচ্ছা তুই বলছিস তোর বাবার নামে দুর্নাম করেছিস, কি দুর্নাম করেছিস বল, ভালো বা ঠান্ডা মাথা।
বলছি ঘরটা বার করে দিয়েছে, তুই তাম্বিরকা দেখে না,
কি হয়েছে? তা তাম্বি তোর সত্যি তো তোর বাবা তোর তোর বাবা কি হয়েছে?
না সপ্তাহে একটা একটা করে বাইর করে দিয়ে দেখি না,
তাম্বির সপ্তাহে বাজার করতে দেয় তো, দাদু তো সপ্তাহে বাজারে।
বার করে দেয়।
এ বলছি মিথ্যে কথাটা কেন বলছি? ওর কিন্তু দাদু কি হয়েছে?
ভুল শেয়ার করছি, তো মাথা যন্ত্রণা করছি, আগে কিল মেরেছি, মাথা যন্ত্রণা করছে।
হ্যাঁ কি হয়েছে?
তুই ভালোভাবে সাহায্য করতে সাহায্য করে চলে যাবি, আমি চলে যাচ্ছি।
হ্যাঁ তা আমি তো সাহায্য করতে এসেছি, আমি কি উল্টো পাল্টা কিছু করতে এসেছি?
তুই উল্টে তুই সাহায্য করে চলে যাবি, আমাকে আর কোথাও বলিস না, তুই চল।
তাহলে
আমি উল্টো বলছি না, মাথা গরম হয়ে গেছে,
তোর বাবার নামে আমি কি উল্টো পাল্টা বললাম যে তুই মাথা গরম এসে ডাইরেক্ট এসে আমার গায়ে হাত দিলি?
করেছিস, সাহায্য করবি চলে যাবি, আমার সাথে কোনো কোথাও তুই সাহায্য করতে এসছিস, সাহায্য করে চলে যাবি,
হ্যাঁ কি হয়েছে, কি হয়েছে বা কি হয়েছে? হ্যাঁ তা আমি তো সেটা তো করতে এসেছি, তো আমি সাহায্য করে চলে যাবো তো।
চলে যাবি, আমার সাথে কোথাও চলে যা।
হ্যাঁ তা সেটা তো এবার মার খাওয়ার পরে কি এখন ভুল স্বীকার করছিস, ফের গায়ে হাত দিচ্ছিস?
তুই মার খা, তুই ফের বলছিস কি মার খা করে, তুই ফের মার খা বলছিস,
আমি বলছি স্যার ঠিক আছে যাওয়া হয়ে গেছে, তো ছোটো মার গায়ে তুই কীভাবে হাত দিতে পারলি? তো
ভালোভাবে বলছি তুই চললাম, আমার মাথা যন্ত্রণা করছে,
মাথা যন্ত্রণা করবি নি? তুই এসে উল্টো পাল্টা করছিস বলে তো আমি তোর গায়ে হাত দিচ্ছিস, তাছাড়া গায়ে হাত দিতুম?
যা সাহায্য কর,
হ্যাঁ তোর কি আমি এমনি মানে গায়ে হাত দিয়েছিস? এ বাবু, ওরা সবাই তোমার মার ধরে মারে, কেমন ছেলে, একটা সৎ ভাই, মানে একটা মানে বোবা মেয়ের ওপরে কত না অত্যাচার, ওনা ধরে মারছে, মেরে বলছে যে কেন ডেকেছিস আমার, আমার কি ডেকেছে? আমি এসেছি সাহায্য করতে, আর ও ওনার মা ধরে কি, এর মা ধরে কীভাবে মারতে পারে? যেহেতু ও তো ছোটো মা, ছোটো মায়ের কী করে মারতে পারে? কেমন ছেলে। ও ছোটো মা যখন আমি ও মেরেছে তখন আমি দু এক গা মেরেছি, আমি অনেকবার মেরেছি, দু এক গা না, মারার পরে ও তারপরে চলে গেছে, বলছিলো মাথা যন্ত্রণা করছিলো, জানি না কী হয়েছে, যা হয়েছে হয়েছে, আমি মেরেছি কয়েক গা, মারার পরে তারপর চলে গেছে। আমি মারতাম না, যেহেতু ওর মা, এর মার গায়ে হাত দিয়েছে বলে আমি মেরেছি, নাহলে আমি মারতাম না। বাবু শোনে, তার মা, মার সাথে একটু কথা বলি। মানে একটা মহিলা কথা বলতে পারে না, ফের খুব অল্প শোনে, তার গায়ে কেন হাত দেবে? এ কেমন ছেলে, একটা সৎ ছেলে তো, যা হোক সে তো মা তো, সে বড় মা হোক আর ছোটো মা হোক, সে তো একটা মা তো, তার গায়ে ওরমভাবে হাত দেয়? আমি রাগ হয়ে গেছে যখন ওই মহিলার গায়ে হাত দিয়েছে তখন রাগ হয়ে গেছে, নাহলে আমি ওর মারতাম না, মেরেছি তারপর চলে গেছে, বলছে আমার মাথা যন্ত্রণা করছে। যাই হোক আমি কিছু, এবার তোমার মা চলো দেখি, তোমার মার সাথে আমি একটু কথা বলি, কিছু টাকা দেবো দিয়ে আমি চলে যাবো। কাঁদছে উনি রে, মানে কথা বলতে পারে না, ফের প্লাস শুনতেও পায় না, শুনতে বলতে জোরে চিল্লে বললে তারপর শুনতে পায়। আমি এসে, আমার কি ডেকেছে? আমি তো এসেছি এদের সাহায্য করার জন্য, তার সত্ত্বেও আমাকে মারলো, ফের এই মহিলার গায়ে হাত দিল, তারপরে আমি রেগে তার ওর মেরেছি, তারপর এখান থেকে ও চলে গেছে, না হলে যেত না। যাক বাবু তানভীর, আমি আসি, হ্যাঁ? তোমার মা যেহেতু আমার কোনো কথা শুনতে পাচ্ছে না, আমি চলে যাই, তোমার মার সাথে আমি বেশি কথা বলবো না। বাবু এদিকে তাকাও, চলে যাই, হ্যাঁ ভালো থাকবে, আবার আসবো।
ওরা আসবে।
তোমার ভাই বাবা এরা তো ভালো না তো, খারাপ তো, তাহলে আমি কীভাবে আসবো? আসলে তো তোমার মা ধরে মারবে, আমার ধরে মারবে, বলে কেন মানে পরপুরুষই ডেকেছো, মানে খারাপ হবে। ঠিক আছে, আমি যদি পারি আসবো, কিন্তু এরকম ঘরের ভিতরে আর ঢুকবো না, মানে সাইড থেকে তোমার সাথে কথা বলবো। ঠিক আছে, আসি তাহলে, ভালো থাকবে। ও দিদি আসি তাহলে, হ্যাঁ কোনো শুনতে পায় না, মানে যতক্ষণ না চিল্লে বলবো। হ্যাঁ বাবু আসি, হ্যাঁ ভালো থাকবে বাবু।